হাসিনার একটা রিসেন্ট ভিডিও আসছে, ভারতে পালিয়ে যাওয়ার থেকে সহজ কাজ কিছু নাই। ঢাকা শহরের ভাঙ্গা বাসে ওঠা যতটা কঠিন, তার থেকে সহজ হচ্ছে ভারতে পালিয়ে যাওয়া। আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের সবার একটা কমন শত্রু আছে, সেটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ। তারা চলে যায় নাই। হাসিনার একটা রিসেন্ট ভিডিও আসছে, গতকালকে সম্ভবত আপনারা দেখেছেন, যে হাসিনা এখনো কিভাবে প্রশাসনে তার যত অনুগত লোক আছে এবং তার রাজনৈতিক নেতাকর্মী আছে তাদেরকে সে ইনস্টিগেট করছে, তাদেরকে সে খেপিয়ে তোলার চেষ্টা করছে, কিভাবে অর্গানাইজ করা যায়, এই সরকারকে ব্যর্থ করা যায় সেটার জন্য চেষ্টা করছে। তাই আমরা যারা আন্দোলনে ছিলাম, আমাদের মানে ভ্রাতৃত্বের সম্পর্কটা যেন নিজেদের মধ্যে বজায় থাকে, এটা খুব জরুরি। আমাদের যে কমন শত্রু আছে, এই শত্রুকে সবাই মিলে ফাইট করতে হবে। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহ এবং যুদ্ধ যেন কোনোভাবে বেঁধে না যায়। তাই আমাদের কথা এবং কাজের ব্যাপারে আমাদের নিজেদের মধ্যে যথেষ্ট জবাবদিহিতা থাকতে হবে বলে আমি মনে করি। ভারতের সাথে আমাদের চার হাজার কিলোমিটার একটা সীমান্ত আছে এবং এই সীমান্তের অধিকাংশ জায়গায় কোনো মানুষজন নাই, হিন্টারল্যান্ড আছে। আপনি অল্প কয়টা টাকা দিলে কিভাবে এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে, এই নাটক তো আমরা জানি আর কি। অতএব ভারতে পালিয়ে যাওয়াটা কোনো কঠিন কাজ না। একটা জিনিস বুঝতে হবে যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আপনার নিষ্ক্রিয় হয়ে আছে, শুধু পুলিশ না, র্যাব, বিজিবি, এপিবিএন, ফোর্স যতগুলো আছে, কারণ তারা সবাই গণহত্যায় অংশগ্রহণ করেছে। তারা সবাই সীমান্ত থেকে উঠে এসে শহরে, গ্রামে, রাস্তায় ঘাটে আমাদেরকে হত্যা করেছে। অতএব এই নিষ্ক্রিয় বাহিনী যেহেতু নাই, সেখান থেকে পালিয়ে যাওয়াটা কোনো কঠিন কাজ না। আর থার্ড যেটা বলেছি যে সরকার এখনো যে মানে দায়িত্ব নিয়ে পরিচালনা করার দরকার, যেটা আমরা প্রত্যাশা করছি, সেখানে যথেষ্ট ঘাটতি আছে। আমরা মনে করি সরকারকে এই সময়টা দিতে হবে, কিন্তু এর ভিতরেও যতটুকু ভুল ভ্রান্তি আছে সেটা আমাদেরকে বুঝতে হবে যে কিভাবে এড়ানো যেত। পালিয়ে গিয়ে থাকলেও মনে রাখতে হবে বাংলাদেশের সাথে ভারতের মানে বন্দি বিনিময় চুক্তি আছে, এক্সট্রাডিশন ট্রিটি আছে। এই ট্রিটির মাধ্যমে আমরা ইতিমধ্যে বাংলাদেশে উলফা গেরিলা যারা ছিল, অনুপ চেটিয়া থেকে শুরু করে পরেশ বড়ুয়া, এরকম বহু লোককে আমরা ভারতে ফেরত দিয়েছি। অতএব একই প্রসেসের মধ্য দিয়ে ভারতে যারা পালিয়ে গেছেন তাদের বিরুদ্ধে যদি অভিযোগ তৈরি হয়, তদন্তের ভিত্তিতে বিচার হয়, তাদের বিরুদ্ধে যদি কনভিকশন হয়, তাদেরকে ফিরিয়ে আনার জন্য ভারতের সাথে যেভাবে আমরা বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করতে পারবো, ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আছে ইন্টারপোল, ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার সুযোগ আছে। তাই পালিয়ে গেল মানেই তিনি নিরাপদ, ব্যাপারটা তা নয়। অতএব যারা পালিয়ে যাচ্ছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আপাতত পৌষ মাসের একত্রিশ তারিখটা ভোগ করেন। পৌষের একত্রিশ তারিখ শেষ হয়ে গেলে কিন্তু অন্য মাস শুরু হবে, তো সেই মাসও আসবে, আপনাদেরও বিচার হবে, আপনাদেরকেও আমরা প্রিজন ভ্যানে করে ওই পার থেকে এই পারে নিয়ে আসবো। সেই দিনের অপেক্ষায় জাতিকে সজাগ সচেতন থাকতে হবে, বিচারের দাবি তুলতে হবে এবং আমাদের যে কাজ সেই কাজ অব্যাহত রাখতে হবে।